হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি আর আজকে আমরা যাচ্ছি পিকনিক। তো আমরা এই যে দাঁড়িয়ে আছি আর বাসটা দেখতেই পারছো আমাদের পেছনে। তো এই যে বাস, তো আজকে আমরা যাবো পিকনিক আর পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। এই তো এই যে আমাদের বাসটা এখন ছেড়ে দিয়েছে, ঠিক আছে। আমরা এখন পিকনিক স্পটে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। দেখো বন্ধুরা, আমরা বাস থেকে নেমে গেছি। হ্যাঁ, বাসের মধ্যে বমি বমি করে পুরো ছেড়াই ফেলেছি। এখন এই যে বাস থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, কি অবস্থা!
বাস পুরো ছেড়ে গেছে।
মানে বাড়ি যাওয়ার সময় যে বাসে যেতে পারবো আমার মনে হচ্ছে না, সম্ভবত আমাকে ট্রেনেই যেতে হবে, এরকম একটা অবস্থা। তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট, এখানে আমরা করব পিকনিক। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, অনেকে আবার আগেই পৌঁছে গেছেন, কারণ রাস্তাটা অনেক সরু ছিল, তো সেই কারণে বাসটা ভেতরের দিকে ঢুকতে পারেনি, তাই খানিকটা রাস্তা আমাদের হেঁটেই আসতে হয়েছে। তো চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো, অনেকেই বসে গেছে, বসে একটু রেস্ট করছে, যেহেতু বাসে করে এসছে সবার একটু খাটনি। জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর, তোমাদের পুরোটাই দেখাবো। চলো আগে সবার সকালে টিফিনটা করে নিই, ভীষণই খিদে লেগে গেছে, খাবারটা খেয়ে বাকিটা তোমাদের দেখাবো। তো টিফিনে ছিল লুচি আর সুন্দর একটা আলুর দম, যেটা খেতে দুর্দান্ত লাগছে। যদিও আস্তে আস্তে আমাদের একটু লেট হয়ে গেছে, তো সে কারণে কি হয়েছে সবার খিদেটা প্রচুর, তো লুচিটাই আমরা বেশ কয়েকটা করে খেয়ে ফেলেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বেশ কয়েক বছর পর এরকম একটা আনন্দ করতে পারলাম, পুরো স্কুল জীবনের কথা ভীষণভাবে মনে পড়ছিল। চলে এসেছি আমরা নদীর পাড়ে। এরকম যে কত নৌকো দেখলাম, যেহেতু দিনটি ছিল আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তো ভাসমান নৌকোর ওপর এরকম পিকনিক এই প্রথমবারের মতো আমার সামনে থেকে দেখা। ভীষণই ভালো লাগছে দেখতে, তবে ভয়ও লাগছিল অনেকটা। পিকনিক করছে ওরা, যেন ভয় লাগছে আমার। দুটো নৌকো এক করে মাইক, তারপরে হচ্ছে রান্না বান্না সমস্ত রকম ব্যবস্থা নৌকার মধ্যেই ওরা করে রেখেছে। বেশ সুন্দর লাগছে, তবে এরকম আমার ভীষণই ভয় লাগে। আমরাও এখন বোটে উঠব, তো সেটাই আমরা এখন দেখছি।
সরো, নামো নামো ম্যাডাম। এ কত লোক উঠছে রে বাবা। এ আমরা মাথায় যাবো, মাথায় ম্যাডাম, মাথায় চলুন।
না বসে
ভয় লাগছে আমার, এই নামুন।
বসেননি কেন আপনি? ম্যাডাম বসে পড়ুন, বসে পড়ুন। পরে এখানে এখানে আসুন।
তো উলাই নে, এদিকে না, এদিকে হাত ধরবে না, এদিকে হাত ধরবে না কাউকে।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
আমরা সবাই পৌঁছে গেছি মঙ্গলদ্বীপে। তো মঙ্গলদ্বীপে এর আগেও যদিও বা আমি এসেছি, চলো আজকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এর আগে যদিও বা আমি যখন এসেছিলাম কোনো ভিডিও করা হয়নি, তো আজকে আমি তোমাদের সবটাই দেখাবো যে মঙ্গলদ্বীপে কি রয়েছে কি নেই।
আমরা চলে এসেছি মঙ্গলদীপ। চলো আমরা মঙ্গলদীপ চলে এসেছি, মঙ্গলদীপ পার্কে ঘুরবো আর তোমাদেরকে দেখাবো ঘুরে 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 ঘুরে। কিরকম ভয় লাগছিল রে বাবা, আমি একটু নাম মালই। এসে চলে এসেছি, সবগুলো দিবি বাবা। আজকে পিকনিকের পুরো বাহার, যেদিকে তাকাচ্ছি সেদিকে পিকনিক।
মঙ্গলদ্বীপের ভেতরে বিশেষ কিছুই নেই। তো এটা হচ্ছে মঙ্গলদ্বীপের মেন গেট, যেখানে মঙ্গলদ্বীপ আর welcome লেখা রয়েছে। তো চলো টুকটুক করে আমরা ভেতরের দিকে যাই আর তোমাদের পুরোটা দেখায় কি রয়েছে। তো আশপাশ দিয়ে পুরোটাই ফাঁকা, শুধু গাছগুলোর নিচের দিকটায় সাদা সাদা রং করা, ব্যাস এটুকুই। আর ভেতরে গিয়ে তোমরা দেখতে পাবে বাচ্চাদের খেলার কিছু স্লিপার, এই তাছাড়া বিশেষ কিছুই নেই। গাছপালা, বন জঙ্গল, কলা গাছ এটাই। আরও হ্যাঁ, বড় বড় জিরাফের দুটো গলা দেখতে পাবে। তারপরে চলো ভেতরের দিকে যাই, এগুলোও তোমাদের একটু দেখাই। ওই যে বলেছিলাম যে বাচ্চাদের কিছু স্লিপ দেখতে পাবে, এই কিন্তু নিরিবিলিতে একটু শান্তময় পরিবেশ, এটাই যা। গাছপালা, সুন্দর প্রকৃতি, চারিদিকে সবুজ, তাছাড়া বিশেষ কিছু নেই, এর বাইরে দেখারও কিছু নেই, ব্যাস এটুকুই। এখানে কিন্তু চাষবাসও প্রচুর হয়। এর আগে যখন আমি এসেছিলাম তখন বিশেষ থাকার মধ্যে প্রচুর ফুল গাছ দেখতে পেয়েছিলাম, গোলাপ গাছ দেখতে পেয়েছিলাম, তো বেশ ভালোই লেগেছিলো। কিন্তু এবারে এসে তার ব্যতিক্রম, শীতের সময় সুন্দর সুন্দর ফুলগুলোই আমরা দেখতে পেলাম না। তো চলো ভেতর আমাদের ভেতরটা দেখা হয়ে গেছে, এবারও আবারও পিকনিক স্পটে ফিরে যাওয়ার পালা। তো বেলা অনেকটাই, প্রায় প্রায় বলা চলে পড়ন্ত, বেশ ভালোই লাগছিল। তো পিকনিক স্পটে পৌঁছে আমরা গরম গরম পকোড়া খেয়ে নিলাম সবাই মিলে। খুব একটা দেরি না করে তাড়াতাড়ি খেতে বসেছিলাম। মেনুতে ছিল বেগুনি, যা আমি প্রথমেই খেয়ে ফেলেছি। তারপরে ছিল পকোড়া, ভেজ ডাল, মাছ, চিকেন, মটন, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, সমস্ত কিছুই ছিল। তো পুরোটাই তাড়াতাড়ি করে খেয়েছি, অনেকটা বেলা হয়ে গেছিলো। আর ওই যে তোমাদের বলেছি ফেরার সময় আমি আর বাসে ফিরতে পারবো না, আমাকে ট্রেনেই ফিরতে হবে, সেই মতো করে আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তো আজকের পিকনিকটা সব মিলিয়ে ভীষণ সুন্দর কাটলো, দিনটাও ভারী সুন্দর কাটলো। তো চলো আজকে vlogটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো vlog-এ। তো চলো টাটা, বাই বাই।